কে রে বাবু, কি হইছে দুলাভাই?
আর কইস না, তোমরা দুলাভাইয়ের শরীরটা খারাপ হইছে, মাথা বলে গরম হয়ে যায়, অস্থির অস্থির লাগে, তাই একটু তেলটা মালিশ করে।
আল্লাহ রে আল্লাহ, অসুস্থ হওয়ার কথা তো তোমার, দুলাভাই অসুস্থ হইছে কে রে?
আগো বোন হেইটা না গো, আমার কিতা জানি হইছে, মাথা মোতা খালি গরম হয়ে যায়, হেলে গেছি তেল দিয়ে দিত।
কে রে, কি হইছে দুলাভাই?
আগো ওই যে আমার বাইকনারা, ওই যে হীরা, আমি তো ছোট তেহারারে বড় করছি, কতদিন কত কথা কইছি, হেরা কোনো কথায় মনে কষ্ট পাইছে না। এই আজকাল কিতা জানি হইছে, আমি কুস্তা কইলে এরা মনে কষ্ট পায়।
হ, সেটা তো বুঝতাম পারছি। তো আমার মনে কয় কি দুলাভাই, ওই যে ব্যাংককে গিয়া আপনার ডক্টর কইছিল না যে কি যেন রোগ হইছে, ওইটা মনে কয় বাড়ছে।
তাই তো একটা দামি কথা কইছে গো, আমি তো ভুলেই গেছিলাম। কাল রাতে ব্যায়াম শুরু, হাঁটাহাঁটি শুরু।
এই যে দিলি তো মানুষের উল্টায়া।
না গো বাবু, আমি ঠিকই কইতাছি। ডাক্তার না কইছে দুলাভাইরে ব্যায়াম করতে, বিদেশে গিয়া দুলাভাই কত ব্যায়াম করছে, এনে আনার পর থেকে একদিনও ব্যায়াম করে নাই।
আগো তাই তো ঠিক কথাই কইছে। এই যে দেখো না, হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায় গা, আমার তো মনে হয় এর লিগেই হয়।
তাহলে আপনি কি করতেছেন?
ব্যায়াম করবো, হাঁটাহাঁটি করবো, কালা ভোরে উঠতে শুরু করবো। দাও একটু মাথাটা মালিশ করে দাও। মতি, এ মতি, কত ঘুমায়? হ্যাঁ, এই মতি উঠোস না।
মামা আপনি তো ভোরে, কোনো সমস্যা হয়েছে নি? হ্যাঁ? এ বরকতা, বরকতা, এ লাল ভাই, লাল ভাই, কোনো সমস্যা হয়েছে নি?
এই ঘুমায় ফেলে দিকে আন্দাজে চিল্লা পাল্লা শুরু করছিস।
না না, চোর টাকা ঢুকছে নি?
আরে কি আর চোর ডাকে, চিল্লা পাল্লা করে তুই তো এই যে হগল তেরে উড়াই লাইছিস তুই।
না,
চোর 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 কই কই চোর কই চোর এই কই মতি ভাই চোর কই চোর কই? হ্যাঁ,
এই থাম, আন্দাজে সুর পাইছিস কইতে তুই? সুর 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 সুর।
কি হয়েছে মামা সাহেব, কোনো সমস্যা এত ভোরে?
আরে তোর হইলে এত বিরাট যন্ত্রণা এনে পড়ছি। কিরে বুড়ে উঠলে কি কোনো দোষ না নিষেধ আছে?
না, তা তো নিষেধ নাই।
তুইলে আন্তাজি চিল্লাইতাছস, পাড়ার হগল তেরে তুইলে লাইছস তোরা। এই মতি, তুই তো খালি মুহে মুহে ব্যায়াম ব্যায়াম করস, ব্যায়াম তো করতে দেই না তোরে। আয় তোর আমার লগে।
কই যাইতাম মামা?
কই যাবো আবার কি? তা আমার লগে যাবি, ব্যায়াম করবি, সকালবেলার বাতাস খুব ভালো, শরীরের জন্য উপকারী। ল যাই।
অহন ব্যায়াম করতে যাবো?
হ্যাঁ মতি হ্যালো, মামা সব যখন কইছে তখন অমান্য করে ঠিক হইতো না।
আপনারা যান, আমি আবার একটু ঘুমাই গিয়া।
আমি ঘুমাই কি তাই? ঘুমাই কি তারে? বেল উঠতে যাইতেছে, তুইও চল, উঠছ যখন চল। তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ।
আইলা, এই আয় তোরা।
জুতা পরে আসতেছি।
ভাবি লন।